গাইস, সুষম দুর্গাপুর নেত্রকোনা যাচ্ছি, কিন্তু সামনে দেখেন একটা নদী, যাওয়ার রাস্তা নাই, ব্রিজ নাই। এখন আল্লাহ জানে যাইতে পারি কিনা। হাই হাই, এদিকে বাঁশের ব্রিজ, ভয়াবহ অবস্থা। সামনেই দেখা যাচ্ছে ইন্ডিয়া একদমই কাছে। ও রে, রাস্তা তো দেখি ভিআইপি রাস্তা। নদী নাই, সরি নদী আছে, ব্রিজ নাই। বাংলাদেশটা এখনো অনেকটা পিছিয়ে আছে। কোন দিক দিয়ে যাবো? মাঝখানের লেন ধরে না? ঠিক আছে, বিসমিল্লাহ। আল্লাহ, কর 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 কর, মাঝখানের লেন ধরে যাইতে থাকি নাকি? আইসা পড়েন। হায় হায়, এখন রাস্তা কই? রাস্তায় তো খুঁজে পাই না। হুম হুম হুম। হ্যাঁ, কি এটা?
ফুল ভরা।
এটা বাড়া আছে? এখন তো সরকার পাল্টে যাওয়া তো কোনো জায়গায় টাকা নেয় না।
সরকারে তো কইলা দিলে তো নিলই, নাইলে অন্ত সরকারে করে
সরকারের দেখ এটা ভাড়া কয় টাকা করিয়া?
20 টাকা করে।
এত সব নিজস্ব খরচ হয়েছে।
নিজস্ব খরচই তো দিচ্ছেন, এটা মানুষের উপকার করছেন। এটা
উপকার অনেকজনের উপকার করতে গিয়ে যদি আমার মনে করেন লস হতে কি
না, একলা দিলে তো অনেক টাকা হয়ে যাবো। যদি এলাকার মানুষ সবাই কিছু কিছু দিয়া দিয়া যদি জিনিসটা হয়।
এলাকার কে দিছে না, একজনই করছে এটা।
তাহলে 20 টাকা কি মানে জনপ্রতি নাকি গাড়ি সহ? হ্যাঁ, আমার কিন্তু লোক আছে আরো দুইজন আসছে। হ্যাঁ,
আর লইয়া।
হ্যাঁ, নিয়ে এই 20 টাকা না? আর এদিক দিয়ে কি নেত্রকোনা যাবো না?
ওরা না দিলাম।
রাস্তা কি ভালো আছে, যাওয়া যায়?
প্রেম দেখ কইতাছি না কুম্বালা তো যাইতাছে।
হ্যাঁ, মোবাইল আছে? হ্যাঁ,
টাচ মোবাইল নাই পাঠানো।
টাচ মোবাইল নাই তাহলে ইউটিউব কেমনে দেখবা? তোমার তো ভিডিও করে লয়ে যাইতেছি গা। কই আমাদের লোক কই, আটকে গেল নাকি?
90 টাকা দিচ্ছি।